পশ্চিমবঙ্গের বাইশটা তৃণমূলের এমপি কি কাজ করছেন? পিকে তো বলে বলে হয়রান হয়ে গেছে দিদিমণিকে, এখন তো হাল ছেড়ে দিয়েছে, বলছে কেউ বাঁচাতে পারবে না, আমার পয়সা দাও, আমার টিউশন শেষ, আমি বাড়ি চললাম। বলছে কেউ বাঁচাতে পারবে না, বলে আমাকে এত চাপ দিও না, নুসরাত এখন শুধু টিকটক করতে চাইছে, বাকি কিছু করবে না, বাকি কিছু করবে না। তাহলে যারা কি ভুলিয়ে দিতে চাইছেন পশ্চিমবঙ্গের তৃণমূলের সুপ্রিমো, লাস্ট সাতশো একত্রিশটা দিন ফেব্রুয়ারি মাসের আগে লাস্ট সাতশো একত্রিশটা দিন একটা পার্টি শুধুমাত্র নিজেদের সোশ্যাল মিডিয়াতে প্রত্যেক দিন খরচা করেছে উনত্রিশ হাজার কোটি টাকা, উনত্রিশ কোটি টাকা করে প্রত্যেকটা দিন খরচ করেছে। একটা পেজে খরচা হয়েছে ষাট কোটি টাকা, কিন্তু চাকরি, চাকরিতে খরচা নেই। সবেতে পয়সা দেবে, পিতা বলছিল না হওয়ার থেকে মরা পর্যন্ত সবেতে পয়সা দেবে। এখনো বলছে যে আমরা যদি ভোটে জিতে যাই তো মায়েদেরকে পাঁচশো করে টাকা দেব, মায়েদেরকে পাঁচশো করে টাকা দেবো, এখনো বলছে। কিন্তু আমরা এটাও জানি যে পুরা পশ্চিমবাঙ্গাল মে যখন কাটোয়ার বিধবা রমণীর তার সঙ্গে যখন সম্মানহানি ঘটেছিল, তার বাচ্চা মেয়েটাকে হাত থেকে টেনে নিয়ে গিয়ে ঝোপে ঝাড়ে ট্রেন থেকে নামিয়ে যখন তার সম্মানহানি হয়েছিল, তারপরে দিদিমণিরা বলেছিলেন যে সব ছোট ঘটনা, এসব পেটি ম্যাটার, ওদেরই জামা কাপড়ের নাকি ঠিক নেই, তার জন্যেই নাকি ওদের সাথে এই ধরনের সম্মানহানি, এই ধরনের দুর্ব্যবহার ঘটে। আমরা প্রশ্ন করতে চাই, কাটোয়ার ওই বিধবা রমণীর গায়ে তো একটা সাদা থান পরেছিল আর হাতে তো একটা বাচ্চা মেয়ের হাত ধরা ছিল, তাহলে ওই বিধবা রমণীর সাথে কি ধরনের একটা ওই পাশবিক অত্যাচার করা যায়? আর যারা করলো, যারা করলো তাদের বিরুদ্ধে কোনো রকম আইনি ব্যবস্থা নেই। আর সেদিনকে যখন এই আইনি ব্যবস্থাটা গ্রহণ করা হয়নি, তারপর থেকে লাগাতার দশ বছর ধরে দুষ্কৃতীরা বুঝেছিল যে এই তো একটা মনের মতো সরকার পেয়েছি, যা খুশি করে যাও, ওকে খুশি রাখলে গোটা পশ্চিমবঙ্গে আমাদের রাজত্ব। এই হাসি মুখ আমাদেরকে ভুলিয়ে দিতে পারে না যে গোটা পূর্ব বর্ধমান জেলা জুড়ে, শুধুমাত্র এই বিধানসভা কেন্দ্রে না, গোটা পূর্ব বর্ধমান জেলা জুড়ে একটার পর একটা রাইস মিল বন্ধ হয়ে যাচ্ছে। একটা সময় ছিল, ভূগোল বইতে পড়েছি, বর্ধমানকে ধানের গোলা বলা হয়, আর এখন আজকের ডেটে বলছে বর্ধমানে প্রত্যেক দিন ধানের যে চালের যে রপ্তানি ছিল সেই রপ্তানি কমছে। পারাদ্বীপ পর্যন্ত বর্ধমানের থেকে এগিয়ে গেছে, পারাদ্বীপ পর্যন্ত বর্ধমানের থেকে এগিয়ে গেছে, এটা বলছে স্ট্যাটিস্টিক্স বলছে। আর যারা মিলে কাজ করে, এই তো পিঠা রাইস মিলগুলোতে ঘুরছে, শ্রমিকদের সাথে কথা বলছে, শ্রমিকদের সঙ্গে কথা বলছে, কথা বলে তাদের জীবন যন্ত্রণাকে অনুভব করার চেষ্টা করছে, আর অনুভব করে নিয়ে আমাদের সংযুক্ত মোর্চার কথা বলার চেষ্টা করছে। আমরা তো জোর করে বলছি না যে আমাদেরকে ভোট দিন, ইচ্ছে যদি না হয় পৃথাকে ভোট দেওয়ার দরকার নেই।
প্রয়োজন যদি না মনে করেন যে মাথা উঁচু করে শিরদাঁড়া টান টান করে বেঁচে থাকতে হবে, তাহলে পৃথাকে ভোট দেওয়ার দরকার নেই। যদি মাথা নিচু করে ভিক্ষাবৃত্তিতে বেঁচে থাকতে চান, যান, তৃণমূলের দরজা খোলা আছে, খুশিতে চলে যান, সেখানে কেউ আমরা বাধা দেব না, কেউ বাধা দেব না। আর যদি গোটা দেশটাকে বিক্রি করার সাথে হাত ধরার আছে, তো বিজেপিতে ভোট দিয়ে দিন, সেখানে কিন্তু ডবল ফায়দা। মোদিজি বলেছে না, পশ্চিম বাঙ্গাল কে হাতোं মে দো হাতোं পর লাড্ডু হ্যায়। আজকে বুঝছি যে দু হাতে লাড্ডুর মানে কি। বলেছে বিজেপির তো আমরা রইলামই, বিজেপির তো আমরা রইলামই, তৃণমূলের গুলোও আমাদের সাথে আসছে, ওই জন্য দু হাতে লাড্ডু, এদিকেও মারো ওদিকেও মারো, একই সাথে থাকবে। দিদিমণির হাসি মুখ আমাদেরকে ভুলিয়ে দিতে পারবে যে ওই রাইস মিলে যে শ্রমিকগুলো কাজ করছে, যাদের অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, যারা মারা যেতে পারে, যাদের যা যা শ্রমিকের হিসাবে যা যা অধিকার ছিল, আজকে যেসব শ্রমিকের অধিকারগুলোকে আইনে সংবিধানে যে স্বীকৃতি দিয়েছিল, সেই আইনগুলোকে আজকে নষ্ট করে দিতে চাইছে বিজেপির পার্টিটা। আর পশ্চিমবঙ্গ থেকে বাইশটা এমপি গিয়েছে, এমপি গিয়ে সেখানে কথা বলছে না। अरे हम लोगों का वहाँ झारखंड बॉर्डर में तो यही सिखाया जाता है लड़की को मायके में कि ससुराल जाओगे तो बात मत करना, कुछ भी पूछेगा तो मुंडी हिला देना और बोलना आता है। अगर लड़की पूछती है अपनी माँ से कि এটা মিথ্যে বলা হবে না তো, বললে একদম মিথ্যে বলা হবে না, শ্বশুর বাড়িতে যা জিজ্ঞেস করবি বলবি হুম, হুঁয়ে ছাড়া আর কিছু বলবি না। বলছে যদি বাই চান্স মুখ থেকে বেরিয়ে যায়, বললো সোচ না কে সমঝ না কে তোমারে মুখ মে হাম লোগ দহি জমা কর ভেজে হ্যাঁ, মানে দই জমিয়ে পাঠিয়েছি, আর তুমি যখন আবার বাপের বাড়ি ফিরে আসবে তখন ওই দইটা আমি মেপে দেখবো যে তুমি খরচা করোনি তো। আমরা জিজ্ঞেস করছি দিদিমণি বাইশটা এমপির মুখে কি দই জমা করে পাঠিয়েছে যে গোটা পশ্চিমবঙ্গের গোটা ভারতবর্ষের শ্রমিকদের কৃষকদের অধিকারকে খর্ব করার জন্য যখন সংসদে একটার পর একটা আইন পাশ হয়ে যাচ্ছে, তখন পশ্চিমবঙ্গের বাইশটা তৃণমূলের এমপি কি কাজ করছেন? পিকে তো বলে বলে হয়রান হয়ে গেছে দিদিমণিকে, এখন তো হাল ছেড়ে দিয়েছে, বলছে কেউ বাঁচাতে পারবে না, আমার পয়সা দাও, আমার টিউশন শেষ, আমি বাড়ি চললাম। বলছে কেউ বাঁচাতে পারবে না। বললো এত বড় করোনা, তুমি কি করছো? দিদিমণি বললো গোল্লা দাগ টানছি। বললো আর কি করছো? বললো রেশনে চাল দিতে পারবো না, কি দেবে? বললো যে দু কুড়ি টাকার প্যাকেটে মদ দিয়ে দেবো, ওইটা পারবো, অনলাইন ডেলিভারি হবে। বললো আর কি করবে? বললো আমি কিছু পারবো না। বললো এমএলএ এমপিগুলোকে বের করো বাড়ির থেকে, কিছু কাজ করুক। ছাত্র যুবরা সব জায়গাতে খিচুড়ি খাওয়াচ্ছে, লোকের বাড়ি থেকে চেয়ে চিনতে এনে চাল ডাল তেল আটার ব্যবস্থা করছে, স্যানিটারি ন্যাপকিন পৌঁছাচ্ছে, ব্লাড দিচ্ছে, হসপিটালের ব্যবস্থা করছে, স্যানিটারি ন্যাপকিন পৌঁছে দিচ্ছে, স্যানিটাইজার বানানো শেখাচ্ছে, জনতার মধ্যে মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি করছে। বলছে আমাকে এত চাপ দিও না, নুসরাত এখন শুধু টিকটক করতে চাইছে, বাকি কিছু করবে না, বাকি কিছু করবে না। তাহলে যারা সরকারে ছিল তারা সরকারের দায়িত্ব পালন করেনি, আর আমরা সরকারে ছিলাম না, দায়িত্ব পালন করার জন্য আমাদেরকে সরকারে আসারও প্রয়োজন নেই, এমএলএ এমপির দরকার হয় না যদি মানুষের প্রতি দায়বদ্ধতা থাকে। আর মানুষের প্রতি দায়বদ্ধতা ছিল বলেই কারখানা বাঁচানোর জন্য, পশ্চিমবঙ্গের অর্থনীতি বাঁচানোর জন্য এক বছর আগে চিত্তরঞ্জন থেকে কলকাতা আমরা রাস্তায় হেঁটেছি, কেউ ছিল না রাস্তায়।
কেউ ছিল না। দু হাজার কুড়ির নভেম্বর মাসে আবার আমরা ধর্মঘট করেছি গোটা ভারতবর্ষের শ্রমিক কৃষকদেরকে বাঁচানোর জন্য। আবার যখন কৃষকরা পাঁচশোটা সংগঠন দিল্লির সিঙ্গু আর টিকরি বর্ডারে বসেছে দেশের কৃষি আইনটাকে বাতিল করার জন্য, তখন আবার ধর্মঘট হয়েছে। সেই ধর্মঘট আমরা করেছি। দু হাজার উনিশে একটাও এমপি পশ্চিমবঙ্গে জেতেনি। মে মাসের পর সেপ্টেম্বর মাসেই তো ছাত্র যুবরাই ছিল, আমরাই ছিলাম। আমরাই পিঠে এক লাখ ছেলে মেয়ের বেকারদের ফর্ম ফিল আপ করে দিদিমণির সঙ্গে দেখা করতে গেছিলাম যে यहाँ पर तो चुल्लू पीकर मरने वालों को भी दो लाख रुपए मिलता है, তো বেরোজগার জনজবানों को কেন ছ হাজার টাকা ভাতা পাবে না, তারা তাদের সংসারটাকে টানার জন্য। তিনি বুঝেছিলেন যে দশ বছরে আমি এমন কাজ করেছি যে বাড়িতে বাড়িতে অন্তত পক্ষে দু তিনটে বেকারকে আমি তৈরি করে দিয়েছি। এখন যদি আমি ভাতা দিতে যাই তাহলে এক একটা বাড়িতে আমাকে বারো থেকে আঠেরো হাজার টাকা দিতে হবে। ওই জন্য যারা মদ খেয়ে মরছে তাকে দু লাখ টাকা দেওয়া যায়, ভাতা দেওয়া যাবে না, ভাতা দেওয়া যাবে না। আমরা যখন বললাম চাকরি দাও, যতদিন না চাকরি দিতে পারবে ততদিন ভাতা দাও, তো আমাদেরকে পুলিশ দিয়ে পেটালো। সরকারের প্রয়োজন ছিল, এমএলএ এমপির প্রয়োজন ছিল? আমাদের ছিল না এমএলএ এমপির প্রয়োজন। সরকারের সাথে চোখে চোখ রেখে কথা বলতে আমরা জানি, ওটা আমাদেরকে লাল ঝান্ডা শিখিয়েছে। দয়ার দানে আমরা শিখিনি, শিখিনি দয়ার দানে। তারপরেও লড়াই আন্দোলন করেছি। আবার দু হাজার একুশের এগারোই ফেব্রুয়ারি আবার গেছি, যে এই সরকারটা ফেল করেছে, আরটিআই করেছিলাম, এমনি এমনি যায়নি, এমনি এমনি যায়নি। সরকার বলেছিল বছরে দু লাখ ছেলে মেয়ে চাকরি দেবে, কোথায় চাকরি দেবে জানি না। যেদিনকে এনআরএস এ ঝামেলা হলো, যেদিনকে জুনিয়র ডাক্তারদের সঙ্গে দিদিমণি মিটিংয়ে বসলেন বিকেলবেলা, সেদিনকে টিভিতে ফলাও করে বললেন, কি বললেন? বললেন যে বড় করে কলাপসিবল গেট লাগাও, জুনিয়র ডাক্তারদের উপরে আক্রমণ রুখতে গেলে নাকি কলাপসিবল গেট লাগাতে হবে, মুখ্যমন্ত্রী বলছে। যেমন সারদাতে বলেছিলেন, যা গেছে তা গেছে, যদি কিছু টাকা ফেরত দিতে হয় তো জোরসে সিগারেট খাওয়া ট্যাক্স দাও, কিছু পয়সা ফেরত দেবো, বলেছিলেন না মুখ্যমন্ত্রী? সেদিনকে স্বাস্থ্যমন্ত্রীও ছিলেন। আর এনআরএসের জুনিয়র ডাক্তারদের সঙ্গে যেদিনকে বৈঠক করলেন বিকেলবেলা, সেদিনকে বললেন যে কলাপসিবল গেট লাগাও। আমরা প্রশ্ন করেছিলাম যে কলাপসিবল গেট কেমন করে হয় বলুন তো? কতগুলো বার থাকে লোহার, আর সেই লোহার বারগুলোকে একটার সাথে আরেকটা জুড়ে দিতে হয়, তার জন্য একটা নাটবল্টু লাগে, আর সেই নাটবল্টুটাকে ওটার সাথে ফিট করতে হয়। একটা সেখানে সিমেন্টের বাঁধানো ফ্রেম দরকার হয়, সেই সিমেন্টের বাঁধানো ফ্রেমে কলাপসিবল গেটটা সেখানে লাগাতে হয়, আর কলাপসিবল গেটটা লাগানো আর বন্ধ করার জন্য সেখানে একটা ছেলের দরকার হয়। তাহলে যে বারটা তৈরি করছে তার একটা শ্রমিক, যে এতগুলো বারকে একসঙ্গে যুক্ত করে দিয়ে নাট বল্টু দিয়ে লাগাবে তার একটা শ্রমিক, যে সিমেন্টের ধাঁচাটা তৈরি করবে তার একটা শ্রমিক, যে ছেলেটা কলাপসিবল গেটটা খুলবে বন্ধ করবে তার একটা শ্রমিক। এনআরএস এর ডাক্তারদেরকে যদি সুরক্ষা দিতে হয় প্রথমে এই চারটা ছেলেকে তুমি চাকরি দাও। দিদিমণি উঠে পালিয়েছিল, প্রশ্নের উত্তর দিতে পারেনি।
তাই আমরা বলেছিলাম যে সরকার পারবে না চাকরি দিতে, হতে পারে না। তাই আমরা আরটিআই করলাম যে আপনি বলেছিলেন বছরে सालों में दो लाख बेरोजगारों का नौकरी देंगे, इतना दिन तक आप कितने लोगों का नौकरी दिए हैं आप लोग बोल बोलिए। আরটিআই আজ অবধি জবাব পাইনি, সায়নদীপ মিত্রের নামে আজও আরটিআইগুলো পড়ে আছে, কোনো জবাব আসেনি। তাই আমরা এগারোই ফেব্রুয়ারি নবান্ন অভিযান করলাম। নবান্ন অভিযান করতে গেলাম তো এখানে পিতা থেকে শুরু করে যত যত কমরেডরা ছাত্র যুবরা আছে সবাই মার খেলো। আর মার খেলো তো মার খেলো, পেটানো দেখেছেন? পেটানো গরু ছাগলকে কেমন করে পেটাতে হয়, কি করে মারে দেখেছেন? দেখেননি। ফরিদ মিদ্দার যেদিনকে কোর্ট কেসটা কোর্টে উঠবে সেদিনকে আমরা ভিডিও ফুটেজও সাবমিট করব যে পুলিশগুলো মুখে মাস্ক পরে আর হেলমেট পরে আর ব্যাচটাকে খুলে রেখে ফরিদ মিদ্দাকে ষোলো জন মিলে ঘিরে রেখে ছজন মিলে গরু ছাগলের মতন পিটিয়ে পিটিয়ে ছেলেটাকে খুন করেছে। তাদেরকেও আমরা ছাড়বো না, যতই তারা তৃণমূলের হাত ধরে দালালি করুক আর এজেন্সি করুক, ছাড়বো না তাদেরকে। সেই ফরিদ মিদ্দাকে খুন করেছে। চাকরি চাইতে গেলে পুলিশ দিয়ে পেটায় আর খুন করে, আর ঘুষকে প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছে। কালনার বিধায়ক বিশ্বজিৎ কুণ্ডু বলছে আমি একা করিনি, টালির ঘরেও পয়সা পাঠিয়েছি, বীরভূমেও পয়সা পাঠিয়েছি, পূর্ব মেদিনীপুরেও পয়সা পাঠিয়েছি, পাঠাতে দিন পয়সা। কালনার বিধায়ক তিনি তো বিদ্যাসাগরের ভুবন হয়েছেন, বলছেন আমি যেদিন প্রথম চুরি করেছিলাম দিদিমণি আমাকে আটকায়নি, ওই জন্য চুরি করতেই গেছি। আর যেদিনকে জনতার দরবারে তার ফাঁসির আদেশ হবে, মানে ভোটে ভোটে ফাঁসির আদেশ হবে, বলছে আমার পিসিকে ডেকে দাও, আমি ওর কানটা কেটে নেব, কানটা কেটে নেবো। তো পিসির কানটা কেটে নিলে কি তুমি বেঁচে যাবে? তোমরা বাঁচবে না, তোমাদের ফাঁসির আদেশ জনতার আদেশে নির্দেশে বিচারে সিদ্ধান্তে হবে। আর তোমার পিসির কি করে কান কাটতে হয় তার জন্য তো শুধু ছাত্র যুবরা কাফি আছে, বাকি কাউকে কিছু কাজ করতে হবে না।